আমরা যে পাসপোর্ট নিয়ে দীর্ঘদিন নানা ধরনের সমস্যায় ভুগি, এ ধরনের সমস্যা না হওয়ার জন্য কিন্তু পাসপোর্ট অফিস থেকে নতুন নিয়ম যে চালু করেছে পাসপোর্ট আবেদন করার জন্য। আসলে পাসপোর্ট আবেদন করার জন্য কি কি নিয়ম অনুসরণ করতে এবং নতুন পাসপোর্ট করতে কি কি কাগজপত্র প্রয়োজন তা নিয়ে থাকছে আজকের নতুন ভিডিও গাইস। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমরা আমাদের মূল ভিডিও চলে যাব। আসলে এটা একটা দৈনিক জনকণ্ঠ একটা নিউজ পেপার থেকে নেওয়া। আসলে নতুন পাসপোর্ট করতে মানতে হবে যেসব নিয়ম, আসলে নতুন পাসপোর্ট তৈরি করার জন্য কী নিয়ম মানতে হবে তা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। তাই পুরো ভিডিওটি আপনারা দেখতেই থাকুন। ই পাসপোর্ট আবেদন প্রক্রিয়া সহজ এবং কাগজপত্র ব্যবহার কমাতে নতুন নির্দেশনা জারি করেছে বাংলাদেশ সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে প্রকাশিত এই নির্দেশনা অনলাইনে আবেদন পত্র পূরণ এবং দাখিল সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করা হয়েছে। আসলে যে ই পাসপোর্ট নতুন করে তৈরি করার জন্য যারা প্রবাস যেতে চায়, যে কাগজপত্র যেন বেশি না লাগে সেজন্য কিন্তু মন্ত্রণালয় থেকে ই পাসপোর্ট অফিস বাংলাদেশ এরা জারি করেছে। আসলে নতুন নির্দেশনা যা যা বলা হয়েছে, আসলে নতুন নির্দেশনায় কি কি বলা হয়েছে সে কিন্তু আমি জানিয়ে দেবো। প্রথমত এক, অনলাইনে আবেদন বাধ্যতামূলক। ই পাসপোর্ট ফর্ম কেবল অনলাইনে পূরণ করা যাবে। কোনো কাগজপত্র সত্যায়িত বা ছবি সংযুক্ত করা প্রয়োজন নেই। আসলে অনলাইনে আবেদন করা যাবে, সেটা অনলাইনের মাধ্যমে কোনো কাগজপত্র দিতে হবে না। জাতীয় দ্বিতীয়ত জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ। আবেদন ফর্ম পূরণের জাতীয় পরিচয়পত্র এনআইডি অথবা ইংরেজি ভার্সনের অনলাইন জন্ম নিবন্ধন সনদ বিআরসি ব্যবহার করতে হবে। আসলে অনলাইন যেন জন্ম নিবন্ধনটি যেন ইংলিশ হয় সেটি কিন্তু তারা জানিয়ে দিয়েছে যারা বিদেশ যেতে আগ্রহী বা ই পাসপোর্ট করার জন্য তাদের জন্য। অবসরপ্রাপ্ত আবেদনকারী যাদের এনআইডি নেই তারা পিতা মাতার এনআইডি নম্বর অবশ্যই দিতে হবে। যাদের এনআইডি নাই অবশ্যই তাদের পিতামাতার এনআইডির প্রয়োজন আছে। চার নম্বর, বয়সভিত্তিক দলিল। আসলে বয়সভিত্তিক অনুযায়ী কিন্তু এই ধরনের কাগজ তারা দেবে, সেটিও কিন্তু তারা জানিয়ে দিয়েছে। আঠারো বছরের নিচে হলো শুধুমাত্র বিআরসি ইংরেজি ভার্সন। আসলে যারা আঠারো বছরের নিচে তাদেরকে কিন্তু তাদের ইউনিয়ন পরিষদ থেকে জন্ম নিবন্ধন নিতে হবে। আঠারো থেকে বিশ বছর এনআইডি অথবা বিআরসি, যদি এনআইডি না থাকে আঠারো থেকে বিশ বছর তারা কিন্তু জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে পারবে। বিশ বছরের ঊর্ধ্বে শুধুমাত্র এনআইডি, তবে বিদেশ আবেদনের যদি বিদেশে আবেদন করতে চায় তাহলে বিআরসি গ্রহণযোগ্য। আসলে যদি আবেদন করতে চায় যদি আঠারো বছরের নিচে জন্ম নিবন্ধন না থাকে সেক্ষেত্রে কিন্তু জন্ম নিবন্ধনটি প্রয়োজন। তারপর যে অবশ্যই পূরণীয় ঘর, আসলে যে আবেদন করার সময় যে ঘরগুলো থাকবে লাল তারকা চিহ্ন সেটি কিন্তু অবশ্যই পূরণ করে দিতে হবে। এবং যে ক্ষেত্রে সুরক্ষা সেবা বিভাগ কর্তৃক জারিকৃত আবেদন সংযুক্ত করতে হবে। আসলে যে প্রবাস থেকে যা ই পাসপোর্ট অফিস থেকে যে আবেদনগুলো দিয়েছে যে সেই নিয়মে কিন্তু আবেদন করতে হবে। ঠিকানা অনুযায়ী আবেদন আবেদন সংশ্লিষ্ট পাসপোর্ট অফিস বা বাংলাদেশ মিশনে দাখিল করতে হবে। যে আবেদন কিন্তু এটা পাসপোর্ট অফিসে দাখিল করতে হবে। অবসরপ্রাপ্তদের পাসপোর্ট মেয়াদ আঠারো বছরের নিচে আবেদনকারীদের ই পাসপোর্ট পাঁচ বছর জানার এর জন্য যে আটচল্লিশ নম্বর পৃষ্ঠা, সেখানে আসলে আবেদন করার সময় যেখানে একটা পৃষ্ঠা আসবে সেখানে দেখতে হবে। টেকনিক্যাল সনদ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ডাক্তার বা ইত্যাদি যারা প্রবাস যেতে চায় বা স্টুডেন্ট বা প্রবাসী বা তাদের যে যে কাজের দক্ষতা সেটি কিন্তু সেখানে দিতে হবে। সরকারি আবেদন দশ নম্বরে G N O B P L P R L আবেদন, পেনশন বই ইত্যাদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ওয়েবসাইটে আপলোড করতে থাকতে হবে। আসলে আবেদন করার সময় অনেক ধরনের কাগজ বা ডকুমেন্ট কিন্তু আমাদের প্রয়োজন হবে, সেগুলো দিয়ে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। এগারো নম্বর দেখতে পাচ্ছি বিবাহ সংক্রান্ত দলিল, বিবাহ নিকাহনামা অথবা তালাকনামা প্রয়োজন দাখিল করতে হবে। যদি কেউ বিবাহিত হয় বা সেক্ষেত্রে কিন্তু তাদের বিবাহ সংক্রান্ত কাগজ দিতে হবে। ফি বা ভ্যাট, দেশের আবেদন ফরম করলে নির্ধারিত ফি, ভ্যাট বা প্রয়োজন চার্জ দিতে হবে। বিদেশে আবেদন করলে বিদেশে আবেদন করলে কী দিতে হবে, করলে আবেদন করলে নির্ধারিত ফি প্রয়োজন হবে। এবং তেরো, কূটনৈতিক বা পাসপোর্ট আবেদন পররাষ্ট্র মন্ত্রণালয় অথবা পাসপোর্ট অধিদপ্তরের প্রধান কার্যালয়ে দাখিল করতে হবে। জরুরি আবেদন অতি অতি জরুরি পাসপোর্ট পেতে হলে পুলিশের ক্লিয়ারেন্স সনদ দাখিল করতে হবে। সময়সীমা নিম্নরূপ। আসলে যদি আমাদের কোনো গুরুত্বপূর্ণ বা খুব দরকারি পাসপোর্ট হয়ে থাকে সেজন্য কিন্তু আমরা পুলিশের সনদ বা ক্লিয়ারেন্স সনদ দাখিল করতে হবে এবং সংশ্লিষ্ট অফিস থেকে কিন্তু এটি যোগাযোগ করে আমরা ই পাসপোর্ট নিতে পারবো। গাইজ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।